নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। প্রয়াত দীপক সরকার, মেদিনীপুরের বর্ষিয়ান সিপিআইএম নেতা। প্রয়াত হলেন সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলার প্রাক্তন সম্পাদক ও রাজ্য সম্পাদকীয় মণ্ডলের প্রাক্তন সদস্য দীপক সরকার। সোমবার রাত এগারোটা নাগাদ মেদিনীপুর শহরের বিধাননগরে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার পনেরো পর্যন্ত টানা তেইশ বছর জেলা সম্পাদকের দায়িত্ব সামলেছেন দীপকবাবু। পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর কলেজের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হিসেবে কর্মজীবন শুরু করলেও পরবর্তীতে পূর্ণ সময়ের রাজনৈতিক হিসেবে তিনি উৎসর্গ করেন। তার নেতৃত্বে গড়ে উঠেছে Medinipur Medical College, Vidyasagar Institute of Health, Shahid Khudiram পরিকল্পনা ভবন সহ একাধিক প্রতিষ্ঠান। মঙ্গলবার সকাল এগারোটায় তাকে আনা হয় মীরবাজার জেলা পার্টি অফিসে। বেলা দুটো পর্যন্ত তার দেহ সেখানে রাখা হয় শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। পরবর্তীকালে তার দেহ মেদিনীপুর মেডিকেল কলেজে দান করা হয়। মেদিনীপুরের উন্নয়ন সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজে তিনি তার ভূমিকা রেখে গেছেন। তার প্রয়াণে শোকস্তব্ধ সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহল।
অন্যতম দিশারি
দেখ।
সদ্য কমরেড অধ্যাপক দীপক সরকার গতকাল।